আজকে দেখাবো ফুল সেটআপ। আর এটার মধ্যে আপনার পাঁচটা মেশিন থাকবে। প্রাথমিক পর্যায়ে থাকতেছে জয়েন্টার, একটা থিকনেচার থাকতেছে, বড় টলি সার্কুলার থাকতেছে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলের জালি মেশিন, একটা মোল্ডার মেশিন।
বড়
এটা আমরা দেখেন একদম স্মুথ কাটিং এবং ফিনিশিং, একদম হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং। একবারে দিছি, একবারে জয়েন্ট মিলে গেছে।
দেখেন ঢালাই
ঢালাই যেটা, এটা কখনোই বাঁকা হবে না। আমাদের কাছে আড়াই বছর ধরে নিচ্ছে, তার নিজের মুখের স্বীকারোক্তি যে আমাদের একটা নাটক কখনো পাল্টানো লাগে নাই, সবগুলো পাঁচ ঘোরা মোটর।
পাঁচ
মোল্ডার দিয়ে আপনার চৌকাটের যে কাজ, রাবিট কাটা, এরপরে আপনার ফিঙ্গার করা, পলু করা।
রাবিট কাটা। ইউটিউবে দেখে আমি সুন্দর করে ভালো করে আমি দেখেছি, দেখার পরে সরাসরি দেখা করে আমি অর্ডার দিয়ে গেছি।
আমরা চেষ্টা করি যে একটা কাস্টমার যাতে আমাদের থেকে প্রতারণা না হয়। Moulder machine, mini sawmill, thicknesser machine, মোল্ডারের যত রকমের কাটার আছে, আমাদের ভাইরাল যে সেভেন ইন ওয়ান মেশিন আছে, টলি সার্কুলার, আধুনিক যন্ত্র, সাফল্যের মন্ত্র।
chicken কাটার সেভেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের সোহেল কাটার মেশিনারিজে। আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আজকে দেখাবো full set up, full set up machine.
Full setup. আচ্ছা, কয়টা মেশিন থাকবে?
আর এটার মধ্যে আপনার পাঁচটা মেশিন থাকবে এবং আমাদের এই মেশিনটা যে নিচ্ছেন বগুড়াতে আব্দুর রশিদ ভাই, ও ওনাকে আমরা দিচ্ছি এই পাঁচ পাঁচ machine set up, full full set up একটা কারখানার জন্য মোটামুটি একটা জায়গা যে কাজ, ওভারঅল কাজ করার জন্য যে মেশিনটা, এই মেশিন পাঁচটা আপনাকে আজকে দেখাবো আমরা।
জি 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 দেখাবো এবং অবশ্যই কাস্টমার রিভিউ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই কাস্টমার রিভিউ থাকবে।
ওকে, শুরুতে আপনাদের এই ফ্যাক্টরি বা যাই বলি আমরা শোরুমে আসার ঠিকানা।
আমাদের আসার ঠিকানা হয়তো ছিল ঢাকা উত্তরা আবদুল্লাপুর উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সাথেই।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাই যে কি কি মেশিন থাকছে সেগুলো সম্বন্ধে।
আমাদের এখন যে মেশিনটা আমরা দেখাবো, যে পাঁচটা সেট আপ মেশিন, এটা হলো প্রাথমিক পর্যায়ে থাকতেছে জয়েন্টার, মিনি জয়েন্টার যেটাকে বলি আমরা, জয়েন্টার, একটা থিকনেচার থাকতেছে, এরপরে বড় বড় টলি সার্কুলার থাকতেছে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলের, এরপরে আপনার থাকতেছে একটা জাল জালি মেশিন থাকতেছে, জি এটা একটা জালি মেশিন, আর থাকতেছে একটা মোল্ডার মেশিন, এই হলো মোল্ডার মেশিন।
জি জি মিনি জয়েন্টার, থিকনেসার থাকতেছে বড়, জি জালি মেশিন এটা, জি একটা মোল্ডার মেশিন, জি
তো এই পাঁচটা সেট আপে ভাই নিচ্ছে হলো আপনার বগুড়াতে।
জি
উনি এই সেট আপটা আমাদের অনলাইনে দেখে উনি আমাকে অর্ডার করছিল, তো এখন আবার উনি আজকে ডেলিভারি নেবে আর কি।
আলহামদুলিল্লাহ, জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা মেশিনে প্রথমে যদি এই মেশিনটা চলে আসে দেখাই।
আমরা একটা মেশিন আমরা দেখাই যে এই মেশিনের বিশেষ, হ্যাঁ হ্যাঁ জি
আমরা আগে পরে সব মেশিনের মোটামুটি কাজ কিন্তু দেখিয়েছি ভিউয়ার্স, এবং কি কাজ হয় আজকে বলেও দিব, একটু দেখাইও দিব। তো এই মেশিনটাই আমরা চালু করি নাকি?
হ্যাঁ আমরা চাচ্ছি এটার আবার একটা জিনিস হলো বাই নিতেছে হলো আপনার ফোর ফোরটি লাইনের মোটর, যেটা উনি এই হ্যাঁ থ্রি ফেজের যে লাইনটা হয় ওটা নিচ্ছে আর কি।
ফোর ফোরটি ভোল্টের, জি
এমনি তো আমরা টু টোয়েন্টি লাইনে, হ্যাঁ টু টোয়েন্টি লাইন তো দিচ্ছি, ভাই আবার ফোর ফোরটি লাইন চাচ্ছে আমাদের কাছে, পরে আমরা ফোর ফোরটি করি।
যে কেউ তাহলে টু টোয়েন্টি, জি জি
অনেক সময় আছে যে ভাই আপনি খালি শুধু টু টোয়েন্টি টু টোয়েন্টি লাইনে দিচ্ছেন, কিন্তু ফোর ফোরটি তো কখনো দেখান না।
জি
তা আমরা আজকে ফোর ফোরটি লাইনে আমরা দেখাবো।
এটা কিন্তু ফোর ফোরটি লাইনে।
জি
ওকে, অসংখ্য ধন্যবাদ। স্টার্ট।
এটা দিয়ে হ্যাঁ ভাই এটা হেল্প করেন। দেখেন এটা দিয়ে কিন্তু জয়েন্টারের কাজ হবে, রাইট ভাই?
এটা আমরা দেখেন একদম স্মুথ কাটিং এবং ফিনিশিং, হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং, একদম হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং। আমরা কিন্তু এক ধাক্কায় দিছি, এক ধাক্কা দিয়েই কিন্তু এই অবস্থা ছিল, আমরা কিন্তু এক ধাক্কায় দিছি।
চমৎকার তেল তেলা ফিনিশিং একটা দিলে।
আমাদের এই যে দেখেন, এই হলো আগের সমিল থেকে আনা যে কাটিংটা, এরপরে আমরা এটাকে রান্না করে দেখাচ্ছি।
জি দেখেন কি কতটা স্মুথ ভাবে কিন্তু কাজ করছে এটা।
ভাই এই দুইটারই দেখেন, আমরা সবসময় বলি যে আপনারা অন্তত জয়েন্টটাকে দেখে নেবেন। দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট জয়েন্ট, আমরা একবারে দিছি, একবারে জয়েন্ট মিলে গেছে।
জয়েন্টটা দেখেন একদম।
আপনি আবার অনেক সময় বলে যে ভাই শুধু সোজা দেখান, বাঁকা তো দেখান, আমরা বাঁকাও দেখাইতেছি, যে আমরা কাঠটা ঘুরেও দেখাইতেছি। দেখেন ভাই, যেদিকে দিবেন ওই দিকে আপনার একশো পার্সেন্ট জয়েন্ট মিলে যাবে,
মেশিনের কাজ হচ্ছে নিখুঁতভাবে কাজটা করা।
নিখুঁত কাজ করা। জি,
জি অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে জয়েন্টারে কাজ করে এই মেশিন।
আমরা জয়েন্ট জয়েন্টটা দেখাইলাম, কারণ অনেক সময়
যাদের মূলত একটু বড় ফ্যাক্টরি তাদের অলওয়েজ জয়েন্টারের একটা মেশিন লাগে, যে
হ্যাঁ যাদের যাদের বড় ফ্যাক্টরি, ভাইয়ের বড় ফ্যাক্টরি, এই কারণে উনি আলাদা আলাদা সেট আপ নিচ্ছে।
জি
আলাদা আলাদা নেওয়ার উদ্দেশ্য হলো যে প্রোডাকশন ক্ষমতা বাড়ানো।
একই সাথে সব মেশিন চলবে,
ধরেন দুইশো লোকের কাজটা সেটা চল্লিশ জনে করবে, চল্লিশ জনে করবে।
রাইট।
কেন করবে? এক একটা মেশিনে দুইজন করে কাজ করবে, পাঁচটা মেশিনে দশজন লোক কাজ করবে।
জি
সারাদিন যদি দশজন লোক কাজ করে অন্তত দুইশো পাল্লা বানানো সম্ভব, দুইশো পাল্লা বানানো সম্ভব, চৌকাঠ বানানো সম্ভব খুব দ্রুতগামী।
জি জি
যে একজন লোক শুধু খালি জয়েন্টার করে দিচ্ছে আর একজন থিঙ্কার করে দিচ্ছে, এটা হলো সবচেয়ে থেকে মানে ভালো, যে বড় ফ্যাক্টরি যারা করে তাদের জন্য এটা সবচেয়ে থেকে বেটার হবে আর কি।
তাদের জন্য। জি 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 ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ওকে, এই মেশিনটার এই কাজটা আমরা জানলাম। এই মেশিনগুলো তো তারপরে আমরা একটু শুনি সবগুলা মেশিনের আপনারা মূলত মেকানিজম মানে তৈরিটা কি দিয়ে, কি ম্যাটেরিয়াল, গ্যারান্টি।
আমরা সবসময় বলি যে আমাদের ঢালাই, আমরা কখনোই এমএস ব্যবহার করি না, কেননা এমএস বাঁকা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আপনার এই ঢালাই যেটা, এটা কখনোই বাঁকা হবে না।
জি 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 ঢালাই, ওকে,
এটা হলো আপনাকে একটা আগুনে পুড়ে এটাকে একটা ডাইসের মধ্যে ফালানো হয়, এরপরে আপনাকে এটা কাটিং করে ঠিক করা হয়।
জি জি
আর এমএস হইতেছিল একটা তৈরিকৃত পণ্য, এটাকে যা করতে যাবেন এটা বাঁকা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি।
জি থাকে, জি
তো এটা এটাই আমাদের যতগুলো মেশিন আছে সম্পূর্ণই আমাদের ঢালাই মেশিন।
ঢালাই। এগুলো মূলত গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় দেখে।
এটা আমাদের সবসময়ই বলি যে আমরা এক বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি দিই এবং যতটুকু আমাদের চেষ্টা করি যে এমন কিছু করে দেওয়ার জন্য যাতে আমাদের বারবার কাস্টমারের কাছে না যাইতে হয়।
জি জি
এবং কি এমনও কত আমরা রিভিউ অনেকটা দেখাবো আমরা সামনে, যে আমাদের কাছে আড়াই বছর ধরে নিচ্ছে, তার নিজের মুখের স্বীকারোক্তি যে আমাদের একটা নাটক কখনো পাল্টানো লাগে নাই।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে, এই মেশিনে মোটর আছে কয় ঘোড়া?
এটা এটা পাঁচ ঘোড়া মোটর, সবগুলো পাঁচ ঘোড়া মোটর।
পাঁচ ঘোড়া মোটর।
হ্যাঁ, পাঁচ ঘোড়া মোটর।
মোটর ব্যবহার করেন কোন কোম্পানি?
আমরা বেশিরভাগ ফোর ফোরটি তো আপনার একটা ইয়ের মধ্যে হয়, আপনার জাহাজেরটা হয়।
জি
আর যেগুলো টু টোয়েন্টিতে দেই এটা আপনার বিজি থাকে, বিল্ডার্স থাকে, অথবা আরএফএল থাকে, গাজী থাকে, চারটা কোম্পানির মধ্যে যেটা মানে আমরা পাই সচরাচর ওটাই ব্যবহার করি।
জি জি ওকে, সবই ভালো।
চারটা কোম্পানি ভালো।
ওকে, এটার প্রাইস যদি আসি ভাই?
জি, এটা আমরা বিক্রি করি হলো আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, আমরা পুরা পুরা সেট আপের একটা ই আছে, পূর্ণাঙ্গ একটা বিষয় আছে যে এটা যেমন সার্কুলার মেশিনটা আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আর জি জি এটা এটা হচ্ছে সার্কুলার চল্লিশ হাজার।
এটা বড় বড় সার্কুলার। এটা হলো আপনার মেন টেবিল যেটা, এটা হলো আপনার ছত্রিশ ছত্রিশ, আর আপনার এই টেবিলটা ছত্রিশ বাই চল্লিশ।
জি জি
এটা হলো সবচেয়ে বড়।
সত্তর বাই চল্লিশ, বড় সার্কুলার, অনেক সার্কুলার মেশিন।
আপনি দেখতেও পারতেছেন যে অনেক হাই লেভেলের একটা ই আছে, মেশিন আছে। এটা যে জায়গায় বসাবে তো অনেক জায়গা দখল করে রাখবে এবং কাজটাও খুব হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত, ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল।
এটা লাগবে, অবশ্যই জায়গা লাগবে।
এবং আপনি আসলে মেশিন আমরা সবসময় বলে থাকি যে মেশিনটাকে আপনি যা খাটাইতে চাইবেন মেশিন আপনাকে না বলবে না।
জি
একটা ওয়ার্কার এক সময় না করে বলবে যে আমি এখন আর ডিউটি করব না, একটা মেশিন কখনো এরকম কাজ করে না।
জি জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এটার সম্বন্ধে আমরা মোটামুটি জানলাম। এটা মূলত যে কাজ,
হ্যাঁ হ্যাঁ, এই মোল্ডারটাও আমরা যেটা আমরা বলি যে মোল্ডারটা আপনার ঢালাই হয়, আবার আপনার ইও হয়, এই অ্যাঙ্গেলেরও হয়।
জি এটা দিয়ে কি কাজ করা হয়?
এটা মোল্ডার দিয়ে আপনার চৌকাটের যে কাজ, রাবিট কাটা, এরপরে আপনার ফিঙ্গার করা, পলু করা, বিভিন্ন ক্যাটাগরি, এটা সর্বোচ্চ কাজ করা যায়।
রাবিট কাটা। জি
এটার ভিতরে এতগুলো আইটেম আছে যেগুলো মানে আপনাকে বলে আমি অনেকটাই বুঝাইতে পারবো না।
জি ওকে, এরপরে
তো বিষয়টা হয়তো হলো যে আমরা এগুলো যেগুলো করি সম্পূর্ণগুলোই এই মোটরগুলো সব পাঁচ ঘোড়া মোটর দিয়েই করা।
জি
তো সব ওভারঅল আমাদের আলহামদুলিল্লাহ যতটুকু চেষ্টা করি ভালো থাক ভালো ই করার জন্য। তো আমাদের সাথে যে ভাই, আমরা এতক্ষণ অপেক্ষা করতেছিলাম যে ভাই যে রিভিউতে উনি আসছেন আমাদের ইউটিউব দেখে, তো আমরা উনার উনার মুখ থেকেই কিছু কথা শুনি।
জি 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 আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন? তো ভাই আপনি, জি, তো ভাইয়ার নামটা যদি আমরা একটু জেনে নেই।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো? আমার নাম আব্দুর রশিদ, আমি বগুড়া গাবতলী থেকে এসেছি।
জি, কোথা থেকে এসেছেন? আপনার কি ফার্নিচারের কারখানা আছে?
হ্যাঁ, আমার ফার্নিচারের কারখানা আছে।
লোকেশনটা যদি আমরা একটু জেনে নেই।
আমার ফার্নিচারটা বগুড়া গাবতলীতে উপজেলার গেটের সামনে।
জি, শোরুম
তা আমি বিশেষ করে আমার মেশিনগুলোর প্রয়োজন, এই জন্যে আমি আছি। আমি মূলত আগে আমার ইয়েতে দেখা, ইউটিউবে আমি দেখে আমি সম্পূর্ণ জিনিসগুলো আমি আগে ভালোভাবে বুঝে নিয়েছি।
Shehab Vlogs দেখেছিলেন? আলহামদুলিল্লাহ। জি
মানে ইউটিউবে দেখে আমি সুন্দর করে ভালো করে আমি দেখেছি। দেখার পরে আমি ওখানে নাম্বার পাইছিলাম, আমি নাম্বার নিয়ে আমি সোহেল ভাইয়ের সঙ্গে, সোহেল ভাইয়ের নাম যোগাযোগ করছি, যোগাযোগ করে ওনাকে আমি সরাসরি দেখা করেই আমি অর্ডার দিয়ে গেছি, অর্ডার দিয়েছি।
জি সুমন ভাইয়ের সাথে জি অর্ডার দিয়েছেন। এবং অর্ডার দেওয়ার পরে ধরেন আপনি ভিডিও দেখে যে যেরকম ভেবে এসেছিলেন, আপনার একটা চিন্তা নিয়ে এসেছিলেন যে এরকম হইতে পারে বা আপনি এই এই পাবেন বা ভাইয়ের ব্যবহার, মানে সব মিলাই আপনি কি সন্তুষ্ট যে অর্ডার নেয়া থেকে এই যে আজকে ইনশাল্লাহ ডেলিভারি যাচ্ছে, আপনাদের পিক আপ অলরেডি আসতেছে?
হ্যাঁ ইনশাআল্লাহ আমি, হ্যাঁ আমি আল্লাহর রহমতে আমি সব কিছু দেখে আমি মানে খুশি, ভালো, আমাকে ভালো লাগছে। এখন দেখা যাক আল্লাহ পাক কত দূর, হ্যাঁ সব আল্লাহর ইচ্ছে।
জি, সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা, ইনশাল্লাহ আপনার জন্য
এরপরও
এখন
আমাদের দোয়া থাকবে।
আমরা যেটা আমরা যেটা প্রতিশ্রুতি দিছি ভাইকে যে ভাই আমাদের মেশিনটার যে ডেলিভারির যে সময়টা ছিল, তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি ওই টাইমের
জি জি সেটাই,
হ্যাঁ
ভিতরেই আমরা ইনশাল্লাহ দিতে পারছি।
আপনি যে টাইম নিয়েছিলেন মানে ডেলিভারি নিয়ে কোনো আপনার হ্যাসেল হয়েছে কিনা?
মানে ধরেন আমি যে অর্ডারটা আপনার কাছে রাখছি তাতে কি আপনার কি ঘুরাইছি কিনা, এইটাই আর কি।
না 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 আমি কোনো ঘোরাইনি, কিন্তু আমারই আসতে এক দুই দিন আমারই একটু দেরি হয়েছে।
আচ্ছা, না সেটা তো আপনার আপনার
যে আমাদের এমন
যাই
প্রয়োজন, বাট ভাই যে টাইমটা দিছে সেই টাইমে
হয়েছে যে আমরা দুই দিন আগে,
সে টাইম অনুযায়ী আমি পাইছি, কিন্তু আমি দুই দিন, আমি দুই চার দিন পরেই আসছি, এসে ওটা এটা আমার প্রবলেমের জন্য আমি আসছি।
রেডি করছে, এটা ওটা তো আপনার প্রবলেমের কারণে আপনি আসতে পারেন, সেটা সমস্যা না। ভাইয়ের অফিসে ভাই গোডাউনে থাকবে প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ।
যাক,
তা আপনি
তা এখন আমি মেশিনগুলো নিয়ে যাব।
জি ইনশাল্লাহ।
তাই এটা আপনারা একটু দোয়া করে দিয়েন যাতে আমি যেন ব্যবসা যাতে ভালো করতে পারি, কাজ করতে পারি।
ভিউয়ার্স, আপনারা যারা দেখতেছেন বা যে সকল ব্যবসায়ী ভাইরা দেখছেন অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, যাতে সোহেল ভাইয়ের প্রয়োজন এরকম মেশিন নিয়ে যায় যদি আমি আরও আমার দোকানে দেখে যাতে আরও মানুষ যাতে নিয়ে যেতে পারে, ভালো দিকটা যাতে দেখতে পারে মানুষ, এটাই আমি দোয়া চাই।
আর ভাই যেহেতু ওনার বগুড়াতে ই আছে, গাবতলীতে দোকান আছে, যারা অনেক সময় ফার্নিচার গাবতলীর এরিয়াতে যারা আছে তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে ভালো ফার্নিচার কিনতে পারবে, তাই না?
জি জি ইনশাল্লাহ। না সেটা আমরা অবশ্যই বলে দেবো ভিউয়ার্স, আপনারা যারা দেখতেছেন বগুড়া যারা আছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, ভাইয়ের ঠিকানা বলে দিছে।
ভাইয়ের কিন্তু এইদিকেও একটা প্রতারণাও হচ্ছে আর কি, যে হ্যাঁ হ্যাঁ। তো একটা জিনিস হলো যে আমরা চেষ্টা করি যে একটা কাস্টমার যাতে আমাদের থেকে প্রতারণা না হয়, যেহেতু অনলাইন প্ল্যাটফর্মটা একটা ভালো একটা প্ল্যাটফর্ম, সেখানে যাতে আমাদের ভুলের কারণে যাতে প্ল্যাটফর্মটা নষ্ট না হয়ে যায়, তো এই দিকে আমরা সে সর্বদাই চেষ্টা করি।
জি জি
এবং কি আমরা যতগুলো মেশিন আছে আমাদের, ওই যে একটা মেশিন আপনার বিন মেশিন আছে বা ইয়ের মেশিন, আমাদের এগুলো তৈরি কিন্তু অর্ডারই মাল ভাই, এগুলো অর্ডারই মাল কিন্তু ওনাদের একটা প্রবলেম কারণ নিচ্ছে না।
জি জি
আমাদের কিন্তু ডেলিভারি সর্বোচ্চ সবসময়ই চেষ্টা করি যে আমাদের ডেলি ডেলিভারিটা যাতে সঠিক থাকে, যাতে একজন লোক যাতে ঘুরতে না ঘুরে।
জি মানে আপনি যেই টাইম নেন, আপনার সাথে আমার এর আগে কথা হচ্ছিল, যেই টাইম নেন আপনি জানেন যেই দিন পারবেন তার চেয়ে দুই দিন আরো বেশি টাইম হাতে নিয়ে নেন।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ আমরা একটা জিনিস চাই যাতে না ঘুরতে হয়। একটা লোক যখন ঘুরবে তখন কিন্তু তার কাছে একটা বিরক্ত বোধ মনে হবে।
জি না তার জন্য অবশ্যই অবশ্যই অবশ্যই, এবং বিশ্বাসের জায়গাটাও কিন্তু নষ্ট হইতে থাকে, বিশ্বাসের জায়গা নষ্ট হইতে থাকে।
হ্যাঁ, আমরা চাচ্ছি যে এরকম না হয়। হুম অবশ্যই।
এবং যদি আমরা এক নজরে একটু দেখাই দিই আপনাদের যেসব মেশিনগুলো আছে,
আমাদের এখানে machine, moulder machine, mini sawmill, thicknetcher machine, মোল্ডারের যত রকমের কাটার আছে, মোল্ডার এবং রাউটারের যত কাটার আছে আমরা এগুলো বিক্রি করে থাকি।
moulder machine, mini sawmill, Thicknessar machine, কাটার সব বিক্রি করেন।
এরপর আমাদের ভাইরাল যে সেভেন ইন ওয়ান মেশিন আছে, টলি সার্কুলার, এরপরে আপনার রাউটারের কাটার, মোল্ডার কাটার মিলে সব ওভারঅল আমাদের ই আছে।
সেভেন টলি সার্কুলার সব সব কিছুই আছে।
এবং আমরা একটা জিনিস সবসময় বলে থাকি যে আধুনিক যন্ত্র সাফল্যের মন্ত্র।
জি,
এই
আধুনিক যন্ত্র সাফল্যের মন্ত্র। জি
জি, এটার স্লোগানের উদ্দেশ্য হলো যার কাছে আধুনিক যন্ত্র থাকবে তার কাছে সাফল্য কিন্তু খুব তাড়াতাড়ি আসবে।
জি, ইনশাল্লাহ, এইটাই সত্যি কথা। আসলে আধুনিকতার সাথে না চলতে পারলে কিন্তু পিছিয়ে যেতে হবে অবশ্যই।
জি অবশ্যই, যে আধুনিকতা আপনাকে অনেক দূরে নিয়ে যাবে, সেখান থেকে সাফল্যও খুব তাড়াতাড়ি আসবে, এটাই থাকে।
জি জি, ধন্যবাদ।
এবং আমরা আরেকটা জিনিস যে মেশিনের যে ইগুলো থাকে দেখেন, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, তারপরে এই seven in one multi function machine, এটা দরজা পাল্লার সকল সমাধান, বিদেশি জাহাজের কাঁচামাল থেকে তৈরিকৃত হেভি ডিউটি মেশিন, এবং আপনাদের কারখানা স্থাপনের জন্য পূর্ণাঙ্গ সমাধান।
জি
আমাদের কথা হইতেছিল আপনারা এই মেশিন যদি আপনার দরজায় থাকে তাহলে অবশ্যই আপনি মানে আপনি অনেকগুলো জিনিসগুলো সেট আপে আপনি করতে পারবেন। যে জায়গায় আপনার একটা চৌকাঠ পাল্লা বানাইতে সময় যা লাগে তার থেকে কম সময়ের ভিতরে করতে পারবেন।
জি জি
তো এই বিষয়গুলোই আমরা অনেকগুলো স্লোগান লেখা থাকে এই কারণে যে আমরা এগুলো করে থাকি, অন্যান্য লোকের মতো বলি না যে আমরা অনেক কিছু দিব আপনাকে, ফ্রি দিব, এই জিনিস এই সেই জিনিস দিব, আমরা এটা বলি না।
জি জি
আমরা বলি ভালো একটা মেশিন আপনাকে ডিসাইড করতে হবে।
জি জি
ভালো একটা মেশিন কিনতে গেলে আপনাকে অবশ্যই ভালো একটা জায়গায় যেতে হবে।
জি
তা আমরা চেষ্টা করি, বাদ বাকিটা তো আল্লাহ পাক ভালো জানে যে আসলে চেষ্টার কোনো জায়গায় আমরা ত্রুটি করি না।
জি, অসংখ্য ধন্যবাদ। জি
তো আমাদের যতগুলো আছে আমার কাস্টমার থাকে, রিভিউ আমরা সবসময় নিয়ে থাকি এই কারণে যাতে একটা কাস্টমার যে আমাদের কাছ থেকে প্রতারণা হচ্ছে কি হয় না, বা তার এরিয়াতে সে যোগাযোগ করতে পারবে। আমরা মিথ্যা বললাম না সত্য বললাম।
জি, আমরা এই কারণে যে ভাইয়ার যে ঠিকানাটা আমরা নিলাম, মূলত ঠিকানাটা এই কারণে নেয়া যে ভাইয়ার ঠিকানা আমরা হয়তো জানি, বাট তারপরে আমরা ভিডিওতে কেন নেই যে আপনি যদি বগুড়ার আরেকজন হয়তো নেবেন বা এই ভিডিওটা দেখছেন, আপনি টেনশন করতেছেন যে আসলে প্রোডাক্টগুলো ঠিকঠাক আছে কিনা, পাইছে কিনা, আপনি চাইলে ভাইয়ের ওইখানে ভিজিট করেন বা সুমন ভাইকে ফোন দেন, রাজশাহীর একজন দেখছেন, যশোরের একজন দেখছেন, ভাইয়াকে ফোন দেন যে আশেপাশে ভাই আপনাদের মেশিন কোথায় গেছে, ভাই আপনাকে লোকেশন দিয়ে দিকে আপনি সরাসরি ফ্যাক্টরি ভিজিট করেন।
হ্যাঁ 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 হুম হুম বা সাথে আমরা সবসময় আমরা কিন্তু এরকমই বলি। হ্যাঁ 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 আমরা এরকমও করছি।
That's will be the better.
মেহেরপুরে আমাদের একটা মেশিন ছিল, আমরা মেহেরপুর থেকে যখন ফোন আসছে আমরা ডাইভার্ট করে দিছি ওনার কাছে যে ভাই আপনি ওনার কাছে ভালো জানতে পারবেন।
জি
দেখা যাচ্ছে ওই লোকটাও কিন্তু আমাদের কাছে মেহেরপুর থেকে এসে নিয়ে গেছে।
জি, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ সোহেল ভাই। তো আমরা সুমন ভাই, তো আমরা সর্বশেষ আরেকবার একটু আসার ঠিকানাটা জেনে, আর আমরা কি সবগুলো মেশিনের প্রাইস তো আমরা আগে ভিডিওতে বলা আছে, ভিডিওতে বলা আছে এবং প্রত্যেকটা মেশিনের কিন্তু বিস্তারিত আলাদা আলাদা ভিডিও আছে ভিউয়ার্স।
হ্যাঁ, আগের ভিডিওতে আমরা অনেকগুলোর দাম
আপনি এই মেশিনের কি কাজ, কিভাবে কাঠ কাটে, যদি না আপনারা আশা করি যারা ফার্নিচার ব্যবসার সাথে জড়িত তারা একবারেই জেনে যা বুঝে যান, তারপরে যদি কেউ না বুঝেন আলাদা আলাদা ভিডিও আছে, ভাইয়াকে ফোন দিলে ভাই লিঙ্ক পাঠিয়ে দেবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে আমরা অবশ্যই তাদেরকে হেল্প করব।
জি, আর সোহেল কাটার মেশিনারিজ নামে যে প্লে লিস্ট আছে সেই প্লে লিস্টে পাবেন। সর্বশেষ আরেকবার একটু ঠিকানাটা জেনে নেব,
আমাদের আসার ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সাথে।
আর এই অর্ডার ডেলিভারি প্রসিডিউর, পেমেন্টের প্রসিডিউরটা একটু বলে দেন।
পেমেন্ট সিস্টেমটা কিভাবে পেমেন্ট করবে?
ও আচ্ছা, পেমেন্ট সিস্টেমটা হলো আপনার ধরেন ওই যে একটা কথা বলছি না যে আমরা চুন খায়া মুখ পুড়ছে দই দেখলে ভয় করে, সে বিষয়টা হলো এরকম যে আমাদের এখানে অনেকজনই ভয় পায় যে কিভাবে দিব।
জি
আমরা বলি যে আপনি পাঁচ দশ হাজার টাকা দিয়েও আপনি বুকিং করতে পারবেন।
জি
বুকিং করার উদ্দেশ্য হলো যে আপনার ভিতরে কনফিডেন্স তৈরি করা, আপনি একটা অর্ডার দিচ্ছেন সেটা আমরা সঠিকমতো দিতে পারবো কি পারবো না, সেটার জন্য আপনি পাঁচ দশ হাজার টাকা দিয়েই আপনি শুরু করতে পারবেন যে আমি দিলামই আপনি স্টার্ট করেন বানানো।
জি জি
আমরা করে থাকি এবং আমরা করছি অনেকগুলো এরকম ইতে আমরা অনেক ভিডিওতেও দেখাইছি।
জি জি মানে একটা পেমেন্ট দিল, আপনি একটা মেমো করলেন, একটা তার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হলো।
হ্যাঁ, একটা জাস্টলি আপনার সাথে আমার সাথে একটা কানেকশন তৈরি হইল।
আপনি যে একটা জিনিস কনফার্ম হলেন যে আসলে তার মেশিনটা দরকার, সে চাচ্ছে, আপনি মেশিনটা তৈরি করলেন, সে আসলো, দেখলো, সব মিলায় কথা বলে পেমেন্ট করে ক্লিয়ার করলো।
হুম হুম হ্যাঁ, এরপরে আসলো, দেখলো, বুঝে তারপরে আপনি কিনলেন।
জি, অসংখ্য ধন্যবাদ সুমন ভাই।
জি।
তো ভিউয়ার্স, যারা চমৎকার চমৎকার ফার্নিচার তৈরির মেশিন কিনতে চাচ্ছেন, আধুনিক যন্ত্র সাফল্যের মন্ত্র এই স্লোগান নিয়ে সোহেল কাটার মেশিনারিজ এগিয়ে যাচ্ছে। আপনারা যারা ফার্নিচার ব্যবসার সাথে জড়িত তাদেরকে সাথে নিয়ে, তো এখনও যারা চিন্তা করছেন, ভাবনা করছেন, আমি ভাববো যে দ্রুত একটু ভাবনা চিন্তা করেন। যত তাড়াতাড়ি আপনি এই যে বাস্তবতার সাথে, আধুনিকতার সাথে, আধুনিক মেশিনের সাথে পরিচিত হতে হতে পারবেন, আপনার ফ্যাক্টরিকে আধুনিকভাবে দ্রুত মানে প্রচুর প্রচুর পরিমাণ পণ্য উৎপাদন করতে সক্ষমতা যখন বাড়াতে পারবেন, তখন আপনার ব্যবসা ইনশাল্লাহ ভালোভাবে এগিয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।